কাকে ভোট দিলে আপনাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে, কাকে ভোট দিলে আমরা স্বস্তি এবং শান্তির মধ্যে থাকতে পারবো, এটা যখন বিচার বিশ্লেষণ করে যদি মনে হয় যে না, এই লোকটিকে বা এই ছেলেটিকে, এই ভাইটিকে ভোট দিলে আপনারা ভালো থাকবেন, স্বস্তিতে থাকবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, বিগত দিনে বহু মানুষের এই দুইজনকে তো দেখেছেন, একবার মনে করেন যে এই ভোটটি দিলাম, অনেক কথা বলছে, তো এই লোকটিকে এই একবারের জন্য এই মোটরসাইকেল মার্কায় ভোট দিলাম, এই ভোটটা ধরেন পচে গেছে, এই ভোটটা পচে গেছে। একবার একটু সুযোগ দিয়ে দেখেন যে ভালো কিছু করতে পারি কিনা, একবার সুযোগ দিয়ে দেখেন যে আমরা আপনাদের পাশে থাকতে পারি কিনা, আর একবার সুযোগ দিয়ে দেখেন যে আপনাদের কোনো কাজে আমরা আসতে পারি কিনা। এই জন্য মা বোনেদের কাছে বলি যে আপনারা আপনাদের সাধ্য মতো যত রকমের চেষ্টা আছে, যত রকমের বুদ্ধি আছে, যত রকমের কৌশল আছে, যে যেভাবে রাজি হয়, যে যেভাবে আপনাদের কথা শুনে আপনাদের পাশে আসতে চায়, তাকে সেইভাবে ম্যানেজ করে আগামী 8 তারিখে সকলকে ভোটের সেন্টারে আসার আহ্বান করে তাদেরকে মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার অনুপ্রেরণা এবং উৎসাহ দেবেন। আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেন আগামী 8 তারিখে এই মোটরসাইকেল মার্কার প্রতীক বিজয়ী করেই আমরা ঘরে আসতে পারি, সেই শপথ নিয়েই আমাদের চলে যেতে হবে, সেই শপথ নিয়েই আমরা ঘরে ফিরে যাব। সবাই ভালো থাকবেন এবং আগামী 8 তারিখের উন্নয়নের মার্কা, আগামী 8 তারিখের স্বস্তির মার্কা, আগামী 8 তারিখের শান্তির মার্কা, মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে আপনারা সকলকে, মনিরামপুরবাসীকে স্বস্তি এবং শান্তির মনিরামপুর গড়ার সুযোগ দেবেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।
আলহামদুলিল্লাহ।